আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে বড় মুরগি সব থেকে বেশি সমস্যাটা যেটা পাইতেছি সেটা হচ্ছে মুরগি প্রচুর পরিমাণ মারামারি করতেছে বা এক মুরগি আরেক মুরগিকে আক্রমণ করতেছে। সেটা আপনার ডিম পাড়ার পরে সকাল বা দশটা এগারো দশটার দিকে যখন ডিমটা পাড়া শেষ হয় বা ডিম পাড়তেছে রানিং, তখনই আপনার এক মুরগি আরেক মুরগিকে আঘাত করে, পাছায় আঘাত করে এবং চিপের মধ্যে আঘাত করে, এরকম মানে মুরগিগুলো খুব ঘাতক আকার হয়ে গেছে। তো এটা আসলে রিজন কয়েকটা হতে পারে। একটা হচ্ছে লাইটিং এর ব্যাপার স্যাপার থাকতে পারে, পারফেক্ট লাইটিং না থাকার কারণে এরকম হয়, লাইটিং বেশি হয়ে গেলে এরকম হয়। তারপরে হচ্ছে আপনার মুরগির যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেক্ষেত্রে এরকম হয়, এবং কি কৃমির যদি এক প্রবলেম থাকে, কৃমির প্রবলেমটা থাকলেও এরকম হয়। তো মূলত আমার বেশিরভাগ ক্যালসিয়ামের গত মাসের ডোজ করা হয়েছে। আপনাদেরকে বলা হয়েছিল যে ইসেল আর ক্যালসিয়ামের ডোজ করা হয়েছিল, কিন্তু আসলে ওটা তেমন একটা কাজ করে নাই। কিন্তু কৃমির একটা সমস্যা আছে, কারণ হচ্ছে আমার কৃমির ডোজটা করতে কৃমির ডোজ আমরা আড়াই থেকে তিন মাস পর পর করে থাকি। সেক্ষেত্রে আজকে প্রায় তিন মাস প্লাস হয়ে গেছে অলরেডি, এখন পর্যন্ত আমার কৃমি ডোজ করা হয় না। তাই দুটো আমি আসলে কৃমি ডোজের প্রিপারেশন নিয়ে নিছি যে কৃমি ডোজটা করলে তারপর লিভার টনিক, কৃমির ডোজ আর লিভার টনিক করতে হয়। কৃমি ডোজ করলে জানেন আপনার লিভার টনিক খাওয়াতে হয়, তারপর কিছু ভিটামিন ক্যালসিয়াম আমরা খাওয়াই দেবো, ইসেল ক্যালসিয়াম বা ডাব্লিউএস, এরকম কিছু ভিটামিন যদি আমরা খাওয়াই দিলে আশা করতেছি যে আমাদের দ্রুত যে ঠুরকাঠুরকি বা মারামারি যে এটা হইতেছে সেটা আস্তে আস্তে কমে যাবে। তো গতকালকে অলরেডি দুইটা মুরগি মারা গেছে, আগেও দুই দিন আগেও একটা মুরগি মারা গেছে, তার একদিন আগে একটা মুরগি মারা গেছে, এরকম বেশ কিছু মুরগি ক্ষয়ক্ষতি হয়েছে এবং অনেক মুরগির চিপ সিলাই লাইছে, ছিঁড়ে ফেলছে। এটা আপনাদেরকে দেখাইলে হয়তো বোঝা যেত। আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, এখন সকাল সাড়ে ছয়টার মতো বাজে। আমার আওয়াজটা কেমন আসতেছে সঠিক বলতে পারতেছি না। তো কারেন্ট নাই, খামার ভিতর অন্ধকার। আমি এখন খামারের সাইডে এসে ভিডিওটা করতেছি, যার কারণে কিছুটা আলো আছে, ভিতরে তেমন একটা আলো নাই, কারেন্ট অলরেডি চলে গেছে। তো আমি যে কৃমি ডোজটা সবসময় করে থাকি সেটা হচ্ছে কৃমি এবং উকুন দুটো একসাথে থাকে, সেটা হচ্ছে এসিম্যাক ওয়ান পার্সেন্ট। আপনারা চাইলে এই কৃমি ডোজটা করতে পারেন। এটা হচ্ছে এসিআই কোম্পানি, এটা খুব ভালো কাজ করে, এটা এক একে আমরা ব্যবহার করে থাকি। তো কৃমির সমস্যার কারণে মূলত এটা বেশি পরিমাণ করতেছে, এত পরিমাণ মারামারি করতেছে সেটা বলার বাইরে, এবং কি ডিমের উৎপাদন খুবই কমে গেছে। আরেকটা রিজন হচ্ছে গিয়ে আমার ডিমের, যেহেতু আমাদের বয়স্ক মুরগি, সেক্ষেত্রে আপনার ডিম আস্তে আস্তে বড় হয়ে যেতেছে।
তো ডিম আস্তে আস্তে বড় হয়ে যাওয়ার কারণেও এরকম প্রবলেম হইতে পারে। সেটা হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে ডিম বড় হয়ে যায় বা ইয়া হয়ে যায়, যার কারণে এরকম সমস্যা, মানে বিভিন্ন দিক মিলে সমস্যাটা হইতেছে। তো এখন আসলে বোঝা যাইতেছে না, কারণ সবটারই কিছু কিছু পরিমাণ ঘাটতি আছে। এখন কোনটা একুরেট সমস্যা সেটা একুরেট ভাবে এখন আমরা বুঝতে পারতেছি না। তো আশা করতেছি আগে কৃমির ডোজটা করি, কৃমির ডোজটা করার পরে আমরা বুঝতে পারবো যে আসলে প্রবলেমটা কোথায়। কৃমি ডোজটা করার পরে ইসেল এবং ক্যালসিয়াম যদি খাওয়াই, খাওয়ানোর পরে বোঝা যাবে যে সে সমস্যাটা কোথায় আছে। তো এর আগে আমার মোটামুটি আট দশ দিন যাবত এই প্রবলেমটা দেখা দিতেছে। সেক্ষেত্রে সবচেয়ে তখন আমি প্রাথমিকভাবে আমরা যে প্রবলেমটা যে চিকিৎসাগুলো দিয়ে থাকি, যদি ঠুকরা ঠুকরি বা এক মুরগি আরেক মুরগিকে আঘাত করে, সেক্ষেত্রে আমরা প্রাথমিক যে চিকিৎসাটা দিয়ে থাকি সেটা হচ্ছে আপনার লবণ খাওয়াই। লবণ যদি খাওয়ানো হয় সেক্ষেত্রে হালকা পরিমাণ সমস্যা থাকলে সেটা এমনিতে কেটে যায়। এটা আমরা সবসময় করে থাকি। তো আমি দুই দিন লবণ খাওয়াইছি কিন্তু কোনো পরিবর্তন আসে নাই। তো আসলে এটা মানে এমনিতেই হয়েছে বিষয়টা এরকম না, বা লাইটিং এর কারণে হয়েছে এরকম না। লাইটিং এর কারণে যদি হইতো সেক্ষেত্রে যদি আমি লবণটা খাওয়াইতাম তাহলে আমাদের এই সমস্যাটা সলভ হয়ে যেত। তো যেহেতু লাইটিং এর সমস্যা না, ভিটামিন ক্যালসিয়াম অথবা কৃমি দুটাতে একটা প্রবলেম। যেহেতু আমার কৃমির ডেটটার ডেটটা ওভার হয়ে গেছে বা যে ডেটে আমাদের করা প্রয়োজন সেক্ষেত্রে এটা আমরা করতে পারছি না, সেক্ষেত্রে অবশ্যই কৃমির সমস্যাটা আমরা বেশিরভাগ মনে করতেছি। আর ক্যালসিয়ামের সমস্যা থাকলে যেটা হয় সেটা হচ্ছে ডিমের খোসা পাতলা হয় এবং কি ডিম মুরগি খাইতে থাকে, এই প্রবলেমটা যদি থাকে তাহলে বোঝা যায় যে ঠুকরাঠুকির কারণ হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি। আসলে প্রতি মাসে মুরগিকে ইসেল ক্যালসিয়াম বা ভিটামিন কিছু না কিছু খাওয়ানো প্রয়োজন। মুরগি প্রতি মাসে ক্যালসিয়াম না খাওয়ালে ক্যালসিয়ামের ঘাটতি থেকে যায়। তো আজকে আমরা কৃমি ডোজ করবো, আগামীকাল খেতে আমরা পাঁচ দিন লিভার টনিক করব। কৃমিটা আসলে একটা বিষাক্ত বা বিষ জাতীয়, যার কারণে লিভার টনিকটা খাওয়ানোর প্রয়োজন পড়ে। কৃমি ডোজের সাথে সাথে লিভার টনিকটা খাওয়াবেন, আর নয়তো লিভারের ক্ষতি হয়ে যাবে। তো অলরেডি আমি মেডিসিন গুলে ফেলতেছি, মেডিসিন তৈরি করতেছি, তারপর আমি এই মেডিসিনগুলো দিয়ে দিব। আগামীকাল সকাল থেকে আমরা পাঁচ দিন লিভার টনিক চালাবো। এর মাঝখানে আমরা হয়তোবা কাল বা পরশু থেকে আমরা ভিটামিন ক্যালসিয়াম দিয়ে দিব সাথে। আর এরকম সমস্যা হলে সবচেয়ে বেশি যে যে কাজটা করা লাগে, প্রচুর পরিমাণ খামারের ভিতরে সময় দেওয়া লাগে। খামারে বেশি সময় দিলে মুরগির যে আক্রমণগুলো করে সেগুলো দেখে দেখে নিয়ন্ত্রণ করা যায়। আপনি যদি খামারের ভিতরে সময় না দেন সেক্ষেত্রে আপনি কি করবে, এক মুরগি আরেক মুরগিকে আঘাত করে মেরে ফেলবে এবং কি ভিতর থেকে নাড়ি ভুঁড়ি বের করে নিয়ে আসবে। সে নাড়ি ভুঁড়ি ছিলে মুরগিগুলো দেখবেন নাড়ি ভুঁড়ি ঝুলন্ত অবস্থায় আছে, মুরগিগুলো মারা গেছে। এই কারণে এই সমস্যাগুলো যদি থাকে খামারের ভিতরে প্রচুর পরিমাণ সময় দেওয়া লাগে।
তো আমরা অলরেডি খামারে বেশি পরিমাণ সময় দিতেছি যাতে এই সমস্যাগুলো হইলে আমরা সাবধান হইতে পারি। আমার অলরেডি নিচে ফ্লোরে এখন পর্যন্ত পাঁচ পিস মুরগি আছে যেগুলো আঘাত করা আঘাত করে আমরা নিচে ফ্লোরে রেখে দিচ্ছি, কারণ এই মুরগিগুলো যদি আমরা খাঁচায় উঠাই, উঠানোর পরে এই মুরগিগুলো আবার পুনরায় আঘাত করবে এবং কি মুরগিগুলো শেষ পর্যন্ত মেরে ফেলবে। তো এ কারণে আমরা নিচে রাখছি। এই মুরগিগুলো যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে এটা আমরা নিচেই রাখবো। মোটামুটি যখন ভালো অবস্থানে চলে যাবে তখন একটা আলাদা খাঁচার মধ্যে ওদেরকে, মানে আলাদা কূপের মধ্যে ওদেরকে রাখবো। এই ছিল সর্বশেষ অবস্থা মুরগির। এটা আমার বড় মুরগির সেটে এই প্রবলেমটা দেখা দিছে। আর বয়স হয়ে গেলে এমনিতে ক্যালসিয়াম এবং ক্যালসিয়ামের ঘাটতিটা প্রচুর পরিমাণ দেখা দেয়, এবং কি প্রোডাকশনের পার্সেন্টেজটা অনেক পরিমাণ কমে গেছে, প্রায় এক সপ্তাহের মধ্যে দশ পার্সেন্টের মতো কমে গেছে। আসলে বয়সের সাথে সাথে আসলে প্রোডাকশনটাও কমে, সেক্ষেত্রে আসলে হঠাৎ করে প্রোডাকশন কমার কারণ হচ্ছে এটাই, ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি, এবং কি হচ্ছে আপনার কৃমি কৃমির সমস্যা থাকলেও এই প্রবলেমটা দেখা দেয়। কৃমি বা উকুন এরকম সমস্যা দেখলে দেখা দেয়। আমরা যে ডোজটা করছি সেটা কৃমি এবং উকুন দুটোটাই একসাথে। তো অবশ্যই আপনারা চাইলে এটা ব্যবহার করতে করতে পারেন। এসিম্যাক ওয়ান পার্সেন্ট এটা খুবই ভালো কাজ করে। আমরা মানে আমার খামার শুরু থেকে আমি এটা ব্যবহার করি বেশিরভাগ। তো এই ছিল আজকে সর্বশেষ পরিস্থিতি। ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।